আসসালামু আলাইকুম cadet ভর্তি যোদ্ধা। cadet ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যায় কিনা সে বিষয়ে আমাদের এখনও অনেক শিক্ষার্থীর মধ্যে কনফিউশন রয়েছে। সেই কনফিউশন দূর করার জন্যই আজকের এই ভিডিও। cadet লিখিত ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যায় কিনা সেটি যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে আমরা বিগত ভর্তি পরীক্ষাগুলোর দিকে একটু তাকাতে হবে। বিগত ভর্তি পরীক্ষা অর্থাৎ লিখিত ভর্তি পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ব্যবহার করা গেছে কিনা সে বিষয়টা জানার জন্য অ্যাডমিট কার্ডকে ফলো করতে হবে। আমরা যদি দেখি 2024 cadet ভর্তি পরীক্ষাতে অ্যাডমিট কার্ডের উপর লেখা ছিল যে scientific calculator, mobile phone, smart watch ইত্যাদি ব্যবহার করা নিষেধ, অ্যালাউ না। অর্থাৎ সায়েন্টিফিক ক্যালকুলেটর বাদে 2024 ভর্তি পরীক্ষাতে অন্যান্য সাধারণ ক্যালকুলেটরগুলো কিন্তু ব্যবহার করা গেছে। একইভাবে 2024 ভর্তি পরীক্ষার আগে যতগুলা cadet ভর্তি পরীক্ষা হয়েছে, কোনো cadet ভর্তি পরীক্ষাতেই কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করার মতো কোনো অনুমতি ছিল না, অর্থাৎ সেখানে ক্যালকুলেটরের কোনো কথাই উল্লেখ করা ছিল না। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র একবার cadet লিখিত ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে দিয়েছে। সেক্ষেত্রে 2025 ভর্তি পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা সে বিষয়ে যদি আমরা কনফিউশন দূর করতে চাই, সেক্ষেত্রে বলতে পারি যে 2025 cadet ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি দেওয়ার যথেষ্ট পরিমাণে সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি 2025 cadet ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন শিক্ষার্থীকে ক্যালকুলেটর ছাড়াও প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আমাদের অনেক অভিভাবক আছেন যারা শিক্ষার্থীদের একেবারেই ক্যালকুলেটর ব্যবহার করতে দেন না, সে কাজটা মোটেও উচিত নয়। একজন শিক্ষার্থী ক্যালকুলেটর ছাড়া যেভাবে একটা ম্যাথ সলভ করতে পারবে, ঠিক একইভাবে ক্যালকুলেটর দিয়ে যেন ম্যাথ সলভ করতে পারে সে ব্যাপারটাও তাকে খেয়াল রাখতে হবে। কারণ ক্যালকুলেটর ব্যবহার করা একটি বড় অ্যাডভান্টেজ। যদি cadet ভর্তি পরীক্ষা 2025-এ ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় এবং যেটার যথেষ্ট পরিমাণে ব্যাপক সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ক্যালকুলেটর নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, যাতে সেই অ্যাডভান্টেজটা অবশ্যই একজন শিক্ষার্থী পায়। অনুরূপভাবে যদি ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু উল্টাভাবে ক্যালকুলেটর ব্যবহার না করে একটা ম্যাথ কীভাবে সলভ করতে হবে, ক্যালকুলেটর ব্যবহার না করেও সে বিষয়টা কিন্তু ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। তবেই একজন শিক্ষার্থী পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে cadet ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে।